ভরা সন্ধেবেলায় ক্রিকেট ব্যাট হাতে খেলার মাঠে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। শুধুমাত্র ব্যাট হাতেই নয়, বরং প্রথম বলে ব্যাটে বলে সংযোগ ঘটান তিনি। সাথে সাথেই করতালিতে ফেটে পড়ে গোটা মাঠ। এমনই এক দৃশ্য ধরা পড়ল কালনা ১ নম্বর ব্লকের নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত নান্দাই আসাননগর খেলার মাঠে। নান্দাই সম্প্রীতি কমিটির পরিচালনায় নান্দাই ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর শুভ উদ্বোধন করলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী স্বপন দেবনাথ ছাড়া উপস্থিত ছিলেন কালনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ডক্টর রেজাউল ইসলাম মোল্লা, নান্দাই পঞ্চায়েতের প্রধান রাখি হালদার, অশোক বিশ্বাস সহ বিশিষ্ট ব্যক্তিগণ। উদ্যোক্তাদের তরফে জানা যায়, আজ এই টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করবে। আরও জানা যায়, এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার 13,500 টাকা, সাথে আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার 9,500 টাকা, সঙ্গে ট্রফি। আজকের এই অনুষ্ঠানে এসে মন্ত্রী স্বপন দেবনাথ প্রত্যেক খেলোয়াড়কে শুভেচ্ছা জানান। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT Kalna.
এবং খেলা ভালো করে তৈরি হোক। খানিকটা আগেই আমি জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে জেলার ফাইনাল টুর্নামেন্টটা আজ শ্রীরামপুরে হলো। চারটি মহকুমা আমাদের জেলায়, বর্ধমানে উত্তর এবং সদর দক্ষিণ আর পূর্ব এবং কাটোয়া, কালনা এবং কাটোয়া, এই চার দলের সিনিয়র পুরুষ এবং চার দলের সিনিয়র মেয়েদের আজকে ফাইনাল হয়ে গেল এখানে। কিন্তু ভালো লাগছে যে ছেলেরা সব অংশ নিয়েছিলেন, বাইরে থেকে কোচ আমাদের সব এসেছিলেন। আর ঘটনাচক্রে আমি আবার বর্ধমান জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সভাপতি, ওই দায়িত্বটা পালন করতে হয়েছে। তারপরে এই আবার।